আসসালামু আলাইকুম সুপ্রিয় মাশরুম উদ্যোক্তা, মাশরুম চাষি ভাই বোনেরা, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ সারা দেশে তীব্র তাপ তাপদাহ চলছে। এই তীব্র তাপদাহে মাশরুম যারা চাষ করেন তারা খুবই হতা হতাশাগ্রস্ত হয়ে গেছেন। এর কারণ হচ্ছে যে মাশরুম বের হচ্ছে না। তা আমি বলবো যে আপনারা এই তাপদাহ ভিতরে মাশরুম কিভাবে ভালোভাবে পেতে পারেন তার কয়েকটা টিপস আমি দিচ্ছি। নাম্বার ওয়ান টিপস হলো, মাশরুমের চাষ করে আপনারা ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা করেন। চাষ করে আপনার প্রয়োজনে দুই পাশে দুইটা এক্সস্টার ফ্যান লাগায় দেন, একদিক থেকে বাতাস ঢুকবে, একদিক থেকে বের হবে। আর সেই বাতাস বাইরের থেকে যে বাতাসটা রুমের ভিতর প্রবেশ করবে সেই সেই দিকে আপনারা একটা প্যাড লাগায় দেন, যে যে প্যাডটা সবসময় পানি দিয়ে ভিজা থাকবে এবং আপনার ওই বাইরের থেকে যে বাতাসটা আসবে সে জলীয় বাষ্প নিয়ে এই রুমের ভিতর প্রবেশ করবে। আর যেটা করবেন সেটা হলো, আগে যেখানে তিন থেকে চারবার পানি স্প্রে করতেন, এখন সেখানে তিন থেকে চারবার পানি স্প্রে করলে হবে না। পানি স্প্রে করতে হবে কমপক্ষে আপনার পাঁচ থেকে ছয়বার, তারও বেশিও লাগতে পারে। আপনারা চাষঘরের পরিবেশ বুঝে ওখানে আপনার থার্মোমিটার, হাইগ্রোমিটার এগুলো লাগাই দিবেন, যে তাপমাত্রা যতটা নিয়ন্ত্রণ করা সম্ভব। এক্সস্টার ফ্যান চালাইলে, পানি স্প্রে করলে তাহলে আপনার রুমের আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটাই আশা করি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। সেভাবে আপনারা ই করেন। আর আপনার ওই যে ফ্লোরে, যাদের ফ্লোর পাকা, তারা এক ইঞ্চি পুরো করে যদি একটা বালির একটা স্তর দিয়ে দেন, বালির লেয়ার দিয়ে দেন, সে বালিটা যদি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলেও আপনার ময়েশ্চার, তাপমাত্রা কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। আর হলো এই গরমে অতিরিক্ত কন্টামিনেশন বেড়ে গেছে, গ্রিন মোল্ড হয়ে যাচ্ছে, মাইসিলিয়াম একটু রান করে ওখানে থেমে যাচ্ছে। এই এটা পুরোটাই আপনার গরমের জন্য হচ্ছে। তা আমি পরামর্শ দেব এটা যে সাময়িক সময়ের জন্য হইলেও আপনারা যদি বীজ উৎপাদনটা আপাতত একটু বন্ধ করে রাখেন একটা সপ্তাহ। অনেকে আমার কাছে মাতৃবীজ চাচ্ছেন, মাদার কালচার চাচ্ছেন, তারা বলতেছে কুরিয়ারে পাঠাইতে। আমি দীর্ঘ আঠারো বছরের আমার ওই অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে বলছি, কুরিয়ারে শীতের দিনেও আমরা যদি কার্টুন করে মাদার পাঠাইছি, সেই সেগুলোও অনেকে আমার আমার কাছে কমপ্লেন করছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন এই গরমের ভিতরে আমি তাদেরকে পরামর্শ দিব যে আপনারা কুরিয়ারে এখন কোনো মাদার কালচার, কোনো বাণিজ্যিক স্পন কারো কাছ থেকে আপনারা নেবেন না, অন্তত তাপমাত্রাটা নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত। আর নিয়ন্ত্রণে যখন আসবে তখন আপনারা নেন। তারপরও আমি সবসময় বলবো, আপনারা যদি বেশি পরিমাণে নিতে চান তাহলে নিজেরাই একটা পিক আপ ভাড়া করে নিজেরা এখান থেকে আইসা নিয়ে যাবেন। যদি কম পরিমাণে নিতে চান তাও আপনারা সরজমিনে আসবেন, আইসা নিজেরা মাদারটা দেখে যত্ন সহকারে নিয়ে যাবেন। মাশরুম আসলে আমরা যতটা সহজ মনে করে ফেলছি এতটা সহজ না, বাস্তবে কাজ করতে গেলে এটা বোঝা যায়। আমরা অনেকেই বলি একদিনের আমরা ট্রেনিং করি, ট্রেনিং করে মাশরুম বীজ উৎপাদনে নেমে যাই, আমরাও সাহস দিই হ্যাঁ পারবেন, কিন্তু আসলে বাস্তবতা একটু ভিন্ন। আপনারা ভালোভাবে জানেন, বুঝেন, তারপরে কাজ করেন। তো সবাইকে ধন্যবাদ। গরমে অস্থির হয়ে গেছি। আসসালামু আলাইকুম।